নমস্কার, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থের শেষ পর্ব পড়ে শোনাচ্ছি। এক দিবস গভীর রাত্রি পর্যন্ত স্বরূপ মহাপ্রভুর সহিত ভগবত প্রেম প্রসঙ্গ করিয়া নিজের বিছানায় গিয়া শয়ন করিয়াছেন। গোবিন্দ কুঠিয়ার দ্বারদেশে শুইয়া আছেন। শেষ রাত্রে কাতর স্বরে গুঁ গুঁ শব্দ শুনিয়া স্বরূপের নিদ্রা ভঙ্গ হইল। চমকিত হইয়া গোবিন্দকে ডাকিয়া উঠাইলেন। চৈতন্যদেবের কুঠিয়ার ভেতর প্রবেশ করিয়া যে করুণ দৃশ্য উভয়ের চোখে পড়িল, তাহা দেখিয়া স্বরূপ গোবিন্দ অত্যন্ত ব্যথিত হইলেন। তাহার নাক মুখ গণ্ডদেশ ক্ষত বিক্ষত, তাহা হইতে রক্ত ঝরিতেছে। দীপ জ্বালি ঘরে গেলা দেখি প্রভু মুখ, স্বরূপ গোবিন্দ দোহার হইল বড় দুঃখ। প্রভুকে শয্যাতে আনি শয়ান করাইল, কাহা কইলে এই তুমি স্বরূপ পুছিল। প্রভু কহে উদ্বেগে ঘরে না পারি রহিতে, দ্বার চাহি ফিরি শীঘ্র বাহির হইতে। দ্বার না পাইয়া মুখে লাগে চারি ভিতে, ক্ষত হয় রক্ত পড়ে না পাই যাইতে। স্বরূপ বুঝিতে পারিলেন চৈতন্যদেবের দিব্য উন্মাদ ভাব প্রকাশিত হইয়াছে। দেহের প্রতি বিন্দু মাত্র খেয়াল নাই। বিশিষ্ট ভক্তগণের সঙ্গে যুক্তি করিয়া স্বরূপ তদবধি তাহার দেহ রক্ষার জন্য আরও সতর্ক হইলেন। দামোদরের অনুজ শঙ্কর চৈতন্যদেবের বিশেষ স্নেহের পাত্র ছিলেন এবং শঙ্করের নিদ্রাও খুব অল্প ছিল। সেই দিন হইতে স্থির হইল শঙ্কর চৈতন্যদেবের কুঠিয়ার ভেতর তাহার কাছেই শয়ন করিবেন। সকল ভক্তের স্বনির্বন্ধ অনুরোধে চৈতন্যদেবও তাহা ইহাতে সম্মতি দিলেন। তদবধি রাত্রে শঙ্কর তাহার পদতলে শয়ন করিয়া থাকিতেন। শঙ্কর করেন প্রভুর পাদ সংবাহন, ঘুমাইয়া পড়েন তৈছে করেন শয়ন। উঘাড় অঙ্গে শঙ্কর পড়িয়া নিদ্রা যায়, প্রভু উঠি আপন কাঁথা তাহারে জড়ায়। নিরন্তর ঘুমায় শঙ্কর শীঘ্র চেতন, বসি পদ চাপি করে রাত্রি জাগরণ। তাহার ভয় নারে প্রভু ভাই বাহিরে যাইতে, তার ভয় নারে ভিত্তে মুখাব্জ ঘষিতে।
এইভাবে কৃষ্ণপ্রেম আস্বাদনেই দিবানিশি কাটিতে লাগিল। ইহার কিছুক্ষণ পরে বৈশাখী পূর্ণিমা উপস্থিত। পুরীতে চিরকাল বসন্ত ঋতু বিরাজমান থাকিলেও বৈশাখে মধু ঋতুর বিশেষ প্রকাশ হয়। সেই সময় শ্রী শ্রী জগন্নাথদেবের ফুল দোল চন্দনযাত্রা উৎসব বিশেষ সমারোহে অনুষ্ঠিত হইয়া থাকে। পূর্ণিমা নিশীতে কৌমুদী রাশিতে ধরাতল প্লাবিত করিয়া নিশানাথ পূর্ব গগনে সমুদিত হইবা মাত্র প্রেমিক সন্ন্যাসীর অন্তরের ভাব সমুদ্র উদ্বেলিত হইল, ঘরে থাকা দায় হইল। অন্তরঙ্গ ভক্তগণ সঙ্গে পুরীর সর্বপ্রধান উদ্যান শ্রী শ্রী জগন্নাথ বল্লভে গমন করিলেন। উদ্যানের ভেতরে অবস্থিত প্রফুল্লিত বৃক্ষলতা শ্রেণীর মধ্যে প্রবেশ করিলে সকলের অন্তরেই বৃন্দাবনের স্মৃতি জাগরিত হইল। নানাবিধ কুসুমের সুবাসবাহী মলয় পবনে কোকিল কূজনে ভক্তগণের প্রাণ শিহরিত লাগিল। তখন ভাবাবিষ্ট চৈতন্যদেবের আদেশে সুগায়ক ভক্তগণ জয়দেবের সুমধুর পদ গাহিতে আরম্ভ করিলেন। শুনিয়া চৈতন্যদেব আর স্থির থাকিতে পারিলেন না, নৃত্য আরম্ভ করিলেন। ভক্তগণ সঙ্গে গোপীভাবে ভাবিত সন্ন্যাসী নাচিয়া গাহিয়া আনন্দ করিয়া উদ্যানে বেড়াইতেছেন। এমন সময় অশোকের তলায় সুমধুর হাসিমণ্ডিত প্রাণারাম শ্রীকৃষ্ণকে দেখিতে পাইলেন। দর্শন পাইয়াই তাহাকে ধরিবার জন্য ধাবিত হইলেন, কিন্তু দেখা দিয়া মনা মনোচোরা অদৃশ্য হইয়া গেলেন। তিনি প্রাণনাথ হারা হইয়া বাহ্যজ্ঞান শূন্য হইলেন, দেহ ভূমিতে লুটাইয়া পড়িল। অন্তরঙ্গগণের সেবায় কিছুক্ষণ পরে বাহ্য চেতনা পাইলেও চতুর্দিকে কৃষ্ণ অঙ্গগন্ধ পাইয়া আবার অচেতন হইলেন। তৎপরে আবার অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইয়া কৃষ্ণের অঙ্গগন্ধ আস্বাদন করত তাহার মাধুর্য বর্ণনা আরম্ভ করিলেন। এই মতো গৌরহরি গন্ধে কইল মন চুরি, ভৃঙ্গ প্রায় ইতি উতি চায়। যায় বৃক্ষ লতা পাশে কৃষ্ণ স্ফুরে সেই আসে, কৃষ্ণ না পায় গন্ধ মাত্র পায়। স্বরূপ রামানন্দ গায় প্রভু নাচে সুখ পায়। এই মতো প্রাতঃকাল হইল। স্বরূপ রামানন্দ রায় করি নানা উপায়, মহাপ্রভুর বাহ্যদশা কইল। ভক্ত সঙ্গে এইভাবে কৃষ্ণপ্রেম আস্বাদন করিয়া পূর্ণিমা নিশি অতিবাহিত হইল। তখন স্বরূপ রামানন্দ অনেক চেষ্টা চরিত্র করিয়া বাহ্য জগতে মন ফিরাইয়া আনিলেন।
রথযাত্রা সমীপবর্তী হইলে প্রতি বৎসরের ন্যায় সদল বলে গৌড়ীয় ভক্তগণ আসিয়া উপস্থিত হইলেন। চৈতন্যদেবের নিয়োজিত জননীর তত্ত্বাবধায়ক দামোদর পণ্ডিত এবার আসিয়া জানাইলেন, অতি বৃদ্ধা শচীদেবী সজ্ঞানে গঙ্গা লাভ করিয়াছেন। মাতৃভক্ত তত্ত্বজ্ঞ সন্ন্যাসীর হৃদয়ে স্নেহময়ী জননীর তিরোভাবে শোকের কিরূপ উচ্ছ্বাস উঠিয়াছিল তাহা জানিতে পারা না গেলেও এই মায়িক পৃথিবীর প্রতি তাহার আকর্ষণের প্রধান সংযোগ সূত্র যে ছিন্ন হইয়া গেল, ইহা স্পষ্ট বুঝিতে পারা যায়। দামোদরের নিকট আরও জানা গেল, দেবী বিষ্ণুপ্রিয়া প্রাণপণে শাশুড়ির সেবা ও শেষ কৃত্য সুচারুরূপে সম্পাদন আনতে স্বামী প্রদত্ত দায় শোধ করিয়া এখন ভগবত ভজনে পূর্বাপেক্ষা অধিক নিবিষ্ট হইয়াছেন। ইহজগতের দিকে আর তাহার মোটেই মন নাই, এমনকি দেহের প্রতিও উদাসীন। বিষ্ণুপ্রিয়া মাতা শচীদেবীর অন্তর্ধানে ভক্তদ্বারে দ্বার রুদ্ধ কইলা স্বেচ্ছাক্রমে, তার আজ্ঞা বিনা তানে নিষেধ দর্শনে অত্যন্ত কঠোর ব্রত করিলা ধারণে। প্রত্যুষেতে স্নান করি কৃতান্নিক হয়া হরিনাম করি কিছু তাণ্ডুল লইয়া, নামমাত্র এক তণ্ডুল মৃৎপাত্রে রাখয়, হেন মতে তৃতীয় প্রহর নাম লয়। জপা জপান্তে সেই সংখ্যার তণ্ডুল মাত্র লয়া, যত্নে পাক করে মুখ বস্ত্রেতে বাঁধিয়া, অলবণ অনুপকরণ অন্ন লয়া, মহাপ্রভুর ভোগ লাগায় কাকুতি করিয়া, বিবিধ বিলাপ করি দিয়া আচমনি, মুষ্টিক প্রসাদ মাত্র ভুঞ্জেন আপনি। অবশেষে প্রসাদান্ন বিলায় ভক্তেরে, ঐছন কঠোর ব্রত কে করিতে পারে। যথাসাধ্য মনকে নিচে নামাইয়া রাখিয়া বাহ্যদশাতে থাকিয়া চৈতন্যদেব অতি প্রিয় গৌড়ীয় ভক্তগণ সঙ্গে পূর্বপূর্ব বারের ন্যায় এবারেও রথযাত্রা উৎসবে আনন্দ সম্ভোগ করিলেন। তাহার সহজ স্বাভাবিক অবস্থা দেখিয়া সকল ভক্তের আনন্দ হইল। কিন্তু বাহিরে সহজ সরল লোক ব্যবহার করিলেও তাহার অন্তরের ভাব পূর্ববৎ প্রবলই রহিল এবং গৌড়ীয় ভক্তগণ দেশে ফিরিবার পরেই তাহা প্রবলতর আকারে প্রকাশ পাইল। শ্রীরাধিকার চেষ্টা যেন উদ্ধব দর্শনে, এই মতো দশা প্রভুর হয় রাত্রি দিনে। নিরন্তর হয় প্রভুর বিরহ উন্মাদ, ভ্রমময় চেষ্টা সদা প্রলাপময় বাদ। রোমকূপে রক্তোদ্গম দন্ত সব হানে, ক্ষণে অঙ্গ ক্ষীণ হয় ক্ষণে অঙ্গ ফোলে।
এই মতো অদ্ভুত ভাব শরীরে প্রকাশ, মনেতে শূন্যতা, বাক্যে হাহুতাশ। কাহা করো কাহা পাও ব্রজেন্দ্র নন্দন, কাহা মোর প্রাণনাথ মুরলী বদন। কাহারে কহিব কে বা জানে মোর দুঃখ, ব্রজেন্দ্র নন্দন বিনা ফাটে মর বুক। এই অদ্ভুত প্রেমের উদ্দাম বেগে নরবপু ধারণ অসম্ভব হইয়া পড়িল। রামানন্দ, স্বরূপ, গোবিন্দাদি সেবকগণ প্রাণপণে যত্ন করিয়াও উহা রক্ষা করিতে পারিলেন না। কিছুকাল পরে আটচল্লিশ বৎসর বয়সে পনেরোশো পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে চৈতন্যদেব মানবলীলা সংবরণ করিয়া তাহার প্রাণনাথ ব্রজনাথের সহিত চিরমিলিত হইলেন। কাহারও কাহারও মতে রথযাত্রায় কীর্তনের সময় ভাবাবেশে পড়িয়া গিয়া দেহে গুরুতর আঘাত লাগে, সেই জন্য তিনি অসুস্থ অবস্থায় গুন্ডিচা বাড়ির পাশেই অবস্থান করেন। পরে সেইখানে ভাবাবস্থায় দেহত্যাগ হয় এবং গুন্ডিচা বাড়িতেই তাহার পবিত্র দেহ সমাহিত করা হয়। অপর মতে ভাবাবস্থায় শ্রী শ্রী জগন্নাথকে আলিঙ্গন করিয়া তাহাতেই তিনি সম্পূর্ণভাবে বিলীন হইয়া যান। অন্যেরা বলেন, তাহার অতিপ্রিয় গদাধর পণ্ডিতের কুঠিয়াতে ভাবাবেশে দেহত্যাগ করেন এবং সেই স্থানেই গোপীনাথ বিগ্রহের পাশে তাহার পবিত্র দেহ সমাধিস্থ করা হয়। এই সম্বন্ধে ভক্তিরত্নাকর নামক প্রামাণিক গ্রন্থে এইরূপ লিখিত আছে যে, চৈতন্যদেব অপ্রকট হইবার অত্যল্প পূর্বে আচার্য নরোত্তম তাহাকে দর্শন করিবার আশায় পুরীতে আসেন, কিন্তু নরোত্তম পৌঁছিবার পূর্বেই চৈতন্যদেব মহাপ্রস্থান করেন। ভগ্ন মনোরথ নরোত্তম শোকাকুল হইয়া গদাধরের কুটিরে উপস্থিত হইলে পণ্ডিতের সেবক অশ্রুপূর্ণ লোচনে তাহাকে চৈতন্যদেবের সমাধিস্থান দেখাইয়া বলেন, অহে নরোত্তম, এইখানে গৌর হরি, না জানি কি পণ্ডিতে কহিলা ধীরে ধীরে, দোহার নয়নে ধারা বহে অতিশয়, তাহা নিরখিতে দ্রবে পাষাণ হৃদয়। নাসি শিরোমণি চেষ্টা বুঝে সাধ্য কার, অকস্মাৎ পৃথিবী করিলা অন্ধকার। প্রবেশিলা এই গোপীনাথের মন্দিরে, হইলা অদর্শন পুনঃ নাইলা বাহিরে।